আল্লাহ তাআলা বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, তোমার রবের কসম তারা মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের মাঝে মানে আপনাদের আমাদের মাঝে যখন কোনো গন্ডগোল হয় ওই সময় যদি রাসূলের ফয়সালাকে আমরা মেনে নিতে না পারি তাহলে আমরা মুমিন হতে পারবো না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজ মিম্মা কাযাইত, আসলে রাসূলের ফয়সালা তো এখন রাসূল নাই, তাহলে কিসের ফয়সালা আছে? হাদিসে তার ফয়সালা দেওয়া আছে, আপনি হাদিস পড়ে দেখেন, হ্যাঁ সেই হাদিসে বিভিন্ন মাসলা মাসাইল সব দেওয়া আছে আলহামদুলিল্লাহ। তো বলছেন সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইত, তারপরে আল্লাহ ও রাসূলের ফয়সালা আমার বিরুদ্ধে গেলেও তাতে মানে কুণ্ঠিত হওয়া যাবে না, আমার বিপরীতে চলে গেল মাসলাটা ভালো হলো না, এই না, আল্লাহ ও রাসূলের ফয়সালা সবচাইতে ইনসাফপূর্ণ ফয়সালা। হ্যাঁ আমারও ভুল হতে পারে, আমার ভুলের কারণে আমি পানিশমেন্ট পেতে পারি, এটা আমার বিপরীতেও যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করেছিল, তার ব্যাপারে ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা তিনি সুপারিশ করেছিলেন যে তার হাত যেন কাটা না হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আফি হাদ্দিন মিন হুদুদিল্লাহি তাশফাউ ইনদি, আল্লাহর সীমারেখা নির্ধারণ করা আছে, আর ওই ব্যাপারে তোমার মতো লোক যাকে আমি ভালোবাসি তুমি এখানে সুপারিশ করতে এসেছো, আমি কি আল্লাহর বিধানের বিপরীতে ফয়সালা করব? ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চুরি করতো আমি তার হাত পর্যন্ত কেটে দিতাম। আল্লাহ। অতএব আপনারা আমার যে গুনাহ করবে, পাপ করবে, অন্যায় করবে, অপরাধ করবে, তার বিপরীতে যেতেই পারে, কিন্তু কোরআন ও হাদিসের বিধান আমাকে সন্তুষ্ট চিত্তে মেনে নিতে হবে। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, এখানে একেবারে আত্মসমর্পণ করে। এটা হলো সূরাতুন নিসা 65 নম্বর আয়াত। 2 নম্বরে ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, যে ব্যক্তি রাসূলের বিরোধিতা করবে তার কাছে হেদায়েত স্পষ্ট হওয়ার পরে সত্যটা সে জানতে পারছে, তারপরে রাসূলের বিরোধিতা সে করছে এবং মুমিন ভিন্ন অন্যদের রাস্তা সে অনুসরণ করছে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যেদিকে যাচ্ছে আমি ওইদিকে তাকে দিয়ে পরিচালিত করব, ওয়া নুসলিহি জাহান্নাম, আর আমি তাকে নিক্ষেপ করব কোথায়? জাহান্নামে। ওয়া সাআত মাসিরা, এই জায়গাটা প্রত্যাবর্তন স্থল হিসেবে অত্যন্ত খারাপ। এটা হলো সূরাতুন নিসা 115 নম্বর আয়াত। 3 নম্বরে আল্লাহ বলছেন ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাহ আও ইউসিবাহুম আযাবুন আলীম, যারা রাসূলের বিরোধিতা করে, তার কোরআন ও তার হাদিসের বিরোধিতা করে, তারা যেন সাবধান ও সতর্ক হয়ে যায় যে আন তুসিবাহুম ফিতনা, যে তারা ফিতনায় পতিত হবে। ফিতনা হলো নিফাক, মুনাফিকিতে পতিত হবে, ফিতনা হলো কুফরি, ফিতনা হলো শিরিক, এবং ফিতনা হলো দুনিয়াবি যাবতীয় এই যে পঙ্কিলতা, এগুলোতে সে পতিত হবে। আও আযাবুন আলীম, আর ওটা তো আছেই, অগ্রিম দুনিয়াতে যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে তারা পারে। সূরা নূর 63 নম্বর আয়াত। 4 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই যে আপনারা জানেন তিনজন লোক এসে বলেছিল, একজন যে আমি সারা রাত তাহাজ্জুদ পড়বো, একজন বলেছিল আজীবন আমি রোজা রাখবো, আর একজন বললো যে আমি বিয়ে শাদী করবো না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কথাগুলো শুনলেন, রাসূল বাড়িতে ছিলেন না, আসলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে দিলেন। তখন উনি বললেন যে লোক তিনটাকে তাড়াতাড়ি ধরে নিয়ে আসো, ওদের খুঁজে লোক পাঠিয়ে নিয়ে আসা হলো। তিনি বললেন যে তোমরা এই কথা বলছো? বলছে হ্যাঁ আমরা এই কথা বলছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটা আমার সুন্নাত নয়, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ইবাদতকারী, সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, এরপর আমি বিয়ে করেছি, আবার রাত্রে ঘুমাই, রাত্রে তাহাজ্জুদও পড়ি, আবার রোজা রাখি, রোজা ছাড়ি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, এটা হলো আমার সুন্নাত। তুমি বিয়েও করবা, রাত্রে ঘুমাবা, রাত্রে আবার তাহাজ্জুদও পড়বা, আবার দিনে মাঝে মাঝে রোজা রাখবা, মাঝে মাঝে রোজা ছাড়বা, আলাত্তু কন্টিনিউ করে দেওয়া এটা আমার সুন্নাত নয়। যে আমার সুন্নাত থেকে বিমুখ হয়ে যায় ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়। নাউজুবিল্লাহি মিন জালিক। হিসাব করে দেখেন মুসলিম শরীফের হাদিস 1401 নম্বর হাদিস। শেষ কথা যেটা বলবো এখানে, যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়া জুইলা যুল্লু ওয়াস সাগারু আলা মান খালাফা আমরি, যারা আমার বিরোধিতা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধিতা করে, রাসূলের বিরোধিতা করে, সুন্নাতের বিরোধিতা করে, তাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন আযুল, লাঞ্ছনা, ওয়াস সাগার, নিচুতা এবং সর্বধরনের অপমান তাদের হবে। ওমান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আর মুসলিমদের মধ্যে কেউ যদি অন্য কোনো জাতির সাথে সাদৃশ্য রাখে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। এ ছিল সাবধান ও সতর্কতার ক্ষেত্রে পাঁচটি দলিল, তিনটি কোরআনের দলিল, দুটো হাদিসের দলিল। এখন যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলেন তাহলে আপনার জন্য পাওয়া কি? পাওয়াটা হচ্ছে ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ ও রাসূলের আনুগত্য করবে এরা থাকবে কাদের সাথে? ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদেরকে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করবেন যাদের প্রতি তিনি অনুগ্রহ দয়া করেছেন, নিয়ামত দিয়েছেন তাদেরকে। আর তাদের কথা আপনারা আমরা সবসময় সালাতে চাই, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি দয়া করেছেন ওদের পথটা আমাদেরকে দেখান। এরা কারা? বলা হচ্ছে মিনান নাবিয়্যিন, নবীগণ, ওয়াস সিদ্দিকিন, সত্যবাদীগণ, ওয়াস শুহাদা, শহীদগণ, ওয়াস সালিহিন, এবং পরহেজগার ব্যক্তিরা। এই চার ধরনের লোকদের সাথে আল্লাহ তাদের হাসর নাসর করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, বন্ধু হিসেবে তারা কতই না উত্তম ও চমৎকার। আল্লাহু আকবার। তাহলে আমরা যদি কোরআন এবং সহিহ সুন্নাহর একসাথে অনুসরণ করি তাহলে আমাদের মাইয়ুতিল্লাহ ওয়া রাসূল বলা হয়েছে। তো এখন তাহলে আমরা কি পাবো? আল্লাহর কাছে এই চার দল ভালো ভালো মানুষ তাদের সঙ্গী সাথী হয়ে থাকতে পারবো এবং ইনশাআল্লাহ তারা জান্নাতি, ইনশাআল্লাহ তারা জান্নাতি। এর সাথে আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে যে জান্নাতে যেতে চায় না সে জান্নাতে যেতে পারবে না। বলা হলো যে ওমাইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু জান্নাতে যেতে অস্বীকার করে কে? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার অবাধ্য হয় সে জান্নাতে যেতে অস্বীকার করে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে রাসূলের অবাধ্যতা করা যাবে না, রাসূলের বিরুদ্ধে যাওয়া যাবে না, হাদিসকে অস্বীকার করা যাবে না। তবে আপনার হক অধিকার রয়েছে হাদিস অথেন্টিক কিনা, এটা সত্য কিনা, এটা সহি কিনা সেটা আপনি যাচাই করবেন। এবং আলহামদুলিল্লাহ উলামায়ে ইসলাম তারা অনেক অনেক পরিশ্রম করে এগুলো করে গেছেন। ইমাম বুখারী তো নামই দিয়েছেন সহিহুল বুখারী, ইমাম মুসলিম নাম দিয়েছেন সহিহ মুসলিম। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ উনি হাদিসের কিতাবের নাম দিয়েছেন সিলসিলাতুল আহাদিস আস-সাহিহা, আরেকটা বইয়ের নাম দিয়েছেন সিলসিলাতুল আহাদিস আয-যাইফা ওয়াল মাওদুআ। অতএব আপনাদের আমাদের এই খেদমত ওলামা ইকরাম করে গেছেন। অতএব সম্মানিত উপস্থিতি, আসুন আমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরি, যেটা শুরুতে আমরা বলছিলাম, এবং এই আঁকড়ে ধরে উভয়টির উপরে আমরা আমল করে কোরআন এবং সুন্নাহর উপরে আমাদের জীবনকে অতিবাহিত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা এর উপরে আমাদেরকে কায়েম রাখুন, আল্লাহুম্মা আমিন। এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবী কল্যাণ এবং আখিরাতের নাজাত ও জান্নাত দান করুন। আল্লাহ।